আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজাইন হাউসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজও আমরা আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাবো। আজও আপনাদের জন্য থাকবে কিছু নতুন ডিজাইনের সমাহার। এই হলো পাঁচটা ডিজাইন, দেখতেছেন আপনাদের সামনেই আছে। এটা হলো প্রজাপতির একটা ডিজাইন, এটা লাক্সারি একটা ডিজাইন, এটা শাপলা, শাপলার মাঝখানে বক দাঁড়ানো এরকম একটা ডিজাইন, এটা বাচ্চার রুমের জন্য একটা ডিজাইন, লাক্সারি আরেকটা ডিজাইন। এই পাঁচটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক মূল ভিডিও। এই হলো প্রথম ডিজাইনটা, এটা লাক্সারি একটা ডিজাইন। আমরা এর আগেও অন্য একটা ভিডিওতে একটা লাক্সারি ডিজাইন দেখিয়েছিলাম, ওটার পাশাপাশি এটাও নতুন লাক্সারি ডিজাইন। এটা খুবই মারাত্মক একটা ডিজাইন। আপনার লক পয়েন্ট আছে, এটাকে আপনি পাশাপাশি মারতে পারবেন, আবার উপর নিচ করে মারতে পারবেন। লক পয়েন্টগুলো দেওয়া আছে, লক পয়েন্টগুলো এই যে এখানে দুইটা, এখানে দুইটা, আর ওই যে নিচে একটা, এটা দিয়ে আপনাকে লক পয়েন্ট বুঝিয়ে মারতে হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনার এক কালার করতে পারেন, এক কালার করাটাই হবে সবচেয়ে বেটার। আর যদি মাল্টি কালার করতে চান সেটা আপনি করতে পারেন, সমস্যা নাই। তো স্টেনসিল পেপারে কিভাবে কাজ করে সেটার জন্য আমরা একটা ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নতুন ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেই এটা দেখানো। আর এটা স্টেনসিল পেপারগুলো মূলত হয় প্লাস্টিকের পেপারে। এটা সাদা কালার বলে অনেকে মনে করেন যে প্লাস্টিক ইয়েতে কাগজ, আসলে এটা কাগজ না, এটা প্লাস্টিকের পেপার। এটা ইম্পোর্টেড প্লাস্টিকের শিট, তাইওয়ানের, খুবই উন্নত মানের, দীর্ঘদিন ব্যবহার করতে, কয়েক বছর ব্যবহার করতে পারবেন, কোনো কিছুই হবে না। আর লোকাল যেই পেপারগুলো সেগুলি হয় কয়েকবার ইউজের পরে মোটা হয়ে যায় এবং ফেটে যায়। এগুলির মধ্যে এই ধরনের কোনো চান্স নাই, এগুলি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই ডিজাইনটার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। চলুন এটার কয়েকটা ছবি দেখি, দেয়ালে করলে কেমন হবে সেরকম কিছু ছবি দেখুন। খুবই অসাধারণ একটা ডিজাইন। স্টেনসিলে কাজ করার নিয়ম হচ্ছে, প্রথমে দেয়ালে স্টেনসিলটাকে ঠিকমতো বসাবেন, আগে দেয়ালে মাপ বুঝে নেবেন কোন অ্যাঙ্গেলে কতটুকু জায়গা নিবে সেটুকু বুঝে এরপর এটাকে বসিয়ে চার কোনা চার টুকরা টেপ লাগিয়ে নেবেন। আর যদি এক্সপার্ট হন তাহলে একজন ধরে রাখবেন, আরেকজন রোলার দিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই। তবে ইয়েতে মাস্কিং টেপ ব্যবহার করবেন। আর এই ফোমের রোলারে হালকা করে রং লাগিয়ে দিয়ে আস্তে আস্তে করে রং করে নেবেন, তাহলেই হয়ে যাবে মূল ডিজাইনটা। এরপর এটা উঠাই ফেললেই ডিজাইনটা আপনার দেয়ালে দৃশ্যমান হবে। তো এটার মধ্যে কাজ করার জন্য কি ব্যবহার হয়, কোন ধরনের রোল ব্যবহার হয় সেটা আমরা দেখাচ্ছি। এটাতে কাজ করার জন্য এই যে চার ইঞ্চি ফোমের রোলার, এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। যদি আপনাদের বাই কাছাকাছি না পান আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই চার ইঞ্চি ফোমের রোলারের মধ্যে আপনি রং লাগিয়ে কাজ করবেন।
এর এটা যাদের হ্যান্ডেল আছে বা নিজে নিজে কাজ করতে পারেন তাদের নিতে পারেন। আর যদি কেউ প্রফেশনালি কাজ করতে চান তাদের জন্য এই ট্রের সেটটা আছে। এটা প্লাস্টিকের একটা ট্রের সেট, খুবই উন্নত মানের। একটা হ্যান্ডেল আছে, দুইটা ফোমের রোলার আছে, তিনটা সুতার রোলার আছে। এটা সাতটা জিনিসের একটা সেট, এটা নিতে পারেন, এটা নিয়েও কাজ করতে পারেন। যদি কারো বাজেট কম থাকে তারা এই ফোমের রোলার কিনে এটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর যারা মাল্টি কালার করবেন তাদের জন্য হটা হলো এটা এটা তুলি, স্টেনসিলের জন্য স্পেশাল তুলি। এটা বাজারে যে তুলিগুলি আছে সেগুলি দিয়ে হবে না, এটা দিয়ে আপনি স্টেনসিল কাজ করার জন্য মাল্টি কালার। এখানে তিনটা সাইজের তিনটা তুলি আছে, এই তুলিগুলি দিয়ে আপনি এক একটা পয়েন্ট এক একটা কালার করতে পারবেন। তো এটা চাইলে এটাও নিতে পারেন। চলুন দ্বিতীয় ডিজাইনটাতে চলে যাই। দ্বিতীয় ডিজাইনটা দেখাবো আপনার বাচ্চার রুমের জন্য। বাচ্চার রুমের জন্য অসাধারণ একটা ডিজাইন, এটা খেয়াল করেন। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার নাম্বার হচ্ছে one zero three one, one zero three one, চোদ্দো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের একটা পেপার। এটার মধ্যে প্লেন আছে, স্কাই আছে। এটা করলে দেয়ালে অসাধারণ হবে। লক পয়েন্ট দেওয়া আছে, লক পয়েন্ট বুঝে বুঝে লক পয়েন্ট করে মারতে পারবেন। এক এটাকেও আপনি বিভিন্ন কালার করতে পারেন, এটাকে এক কালার, এটাকে এক কালার, আর এটাকে আরেক কালার। দেখুন আমি ছবি দেখাচ্ছি, কত অসাধারণ দেখাচ্ছে ডিজাইনটা। তো এটা হচ্ছে one zero three one, one zero three one. এরপরে চলে যাই আর নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা হচ্ছে আরেকটা লাক্সারি ডিজাইন, যেটা এর আগের অন্য ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, তবে আজকে একটা লাক্সারি দেখাচ্ছি, এজন্য আরেকটা লাক্সারি ডিজাইনও একসাথে দেখালাম। এটা হচ্ছে one one five eight, one one five eight, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের একটা ডিজাইন, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এই যে চারটা পয়েন্ট, এই চারটা অ্যারো দেওয়া আছে, এই পয়েন্টগুলো মিলিয়ে মিলিয়ে মারতে হবে। আপনারা যারা নিচ্ছেন, যদি আপনি না বুঝেন ভিডিও কলে আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা বুঝিয়ে দিব কিভাবে আপনাকে সেটিং মিলিয়ে মারতে হবে। যদি না না বুঝেন, আর বুঝলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা প্যাকিংয়ের উপরে একটা স্টিকার লাগানো থাকে, স্টিকারে কিভাবে কাজ করতে হয় সেটা দেখানো হয়। এই যে দেখুন আমি একটা দেখাচ্ছি, এই যে স্টিকারটা দেওয়া আছে, স্টিকারের মধ্যে কিভাবে কাজ করতে হবে, কোন পয়েন্ট মিলিয়ে মারতে হবে, এখানে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। এগুলি দেখে আপনি মারতে পারবেন। আর যদি না বুঝেন এরপরও আমাদেরকে ভিডিও কলে কথা বললে আমরা আপনাদেরকে ডিজাইন বুঝাই দিতে পারবো কীভাবে কী করতে হবে। তাহলে এটার নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ এইট, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখুন, অথবা আপনার ডিজাইন নাম্বারটা খেয়াল করেন। আমরা স্ক্রিনে ডিজাইন নাম্বার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বারটা খেয়াল করেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে বা ডিজাইন নাম্বার নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদেরকে বললে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো নাম্বারটা ভালোভাবে খেয়াল করেন, এটা হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ এইট। চলে যায় নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা অসাম একটা ডিজাইন।
এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। নাম্বার হচ্ছে ওয়ান জিরো থ্রি ফাইভ এবং সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এখানে পদ্মফুল বা আপনারা শাপলা ফুল যেটাকে বলে, পদ্মফুল, পাতা, একটা বক, একটা বক মাঝখানে দাঁড়ানো পদ্মফুলের বাগানের মাঝখানে, এই ধরনেরই একটা ডিজাইন। এই ডিজাইনটা অসাধারণ। এটাকে মাল্টি কালার করলে সবচেয়ে সুন্দর হবে। এক কালার করলেও করতে পারেন, মাল্টি কালার করলে সবচেয়ে সুন্দর হবে। কীরকম সুন্দর হবে আমি আপনাদেরকে দেখাই। এখানে খেয়াল করেন, এই জিনিসটা খেয়াল করেন, বা আমি স্ক্রিনে ছবি দেখাচ্ছি বড় করে, সেটা খেয়াল করেন। আপনি পদ্ম ফুলগুলোকে আমি এখানে আমরা এখানে মাল্টি কালার করে দেখাইছি, আপনি মাল্টি কালার না এক কালারও ফুলটাকে করতে পারেন। পাতাগুলোকে এক একটা এক এক কালার দিলেন এবং বকটাকে দুই তিন কালার করে দিলেন, দিলে অসাধারণ হবে। এই যে একটা মাছ আছে এখানে দেখেন, দুইটা মাছ, পানি, পানির কালার আলাদা করবেন। এই পুরো সেটিংটা মিলে করলে অসাধারণ হবে। এটা দেয়ালের মাঝখানে করতে পারেন ছবির ফ্রেমের মতো করে, দেখুন কত সুন্দর। এরপর আপনি করতে পারেন দেয়ালের নিচের অংশে, উপর থেকে একটা ঝুলন্ত ডিজাইন দিলেন। আমাদের বেশ কিছু ঝুলন্ত ডিজাইন আছে, আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে দেখে নিতে পারেন ঝুলন্ত ডিজাইনগুলো। উপর থেকে একটা ঝুলন্ত ডিজাইন দিলেন এবং নিচের থেকে এটা দিয়ে দিলেন, দেখবেন দেয়ালটা অসাধারণ হবে। তাহলে এই ডিজাইনটার নাম্বার হচ্ছে one zero three five, one zero three five, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটা খেয়াল করেন। আপনি এতক্ষণ যেগুলি দেখালাম খেয়াল করছেন কি না, একটা চোদ্দো ইঞ্চি দেখালাম, চোদ্দো বাই বাইশ, একটা ষোলো বাই বাইশ, একটা বাইশ বাই বাইশ। এগুলি কিন্তু সাইজ যেরকম তফাৎ, দামেও তফাৎ। যত ছোট সাইজ নেবেন তত দাম কম, যত বড় সাইজ নেবেন তত দাম বেশি। আমাদের কাছে দুইশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা দামের মতো ডিজাইন আছে। এত ছোট থেকে শুরু করে এত বড় পর্যন্ত আছে, পঁচাশি ইঞ্চি পর্যন্ত ডিজাইন আমাদের কাছে আছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। চলুন এবার নেক্সট ডিজাইনটাতে। নেক্সট ডিজাইনটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আপনার দেয়ালের নিচের অংশে দিতে পারেন। এটা ফুল, একটা গাছের মধ্যে ফুল, উপরে প্রজাপতি উঠছে। আপনি পরপর পরপর বসিয়ে দিবেন, খুবই অসাধারণ হবে। এটারও একই রকম নিয়মে করতে পারেন, উপর থেকে একটা ঝুলন্ত ডিজাইন দিবেন এবং নিচের থেকে এটা দিবেন। দেখুন আমি ছবি দেখাচ্ছি কত অসাধারণভাবে এই ডিজাইনটা ফুটানো যায়। এটাকে মাল্টি কালার করতে পারেন। তো আবারও বলছি, মাল্টি কালার করার জন্য আপনি এই এই রোলারও ব্যবহার করতে পারেন। যেমন এই রোলার দিয়ে যদি এই অংশটাকে এই একটা কালার করেন, হ্যাঁ এটা এক কালার হলো, এটাকে আরেক কালার করলেন, এভাবে হলো। আপনি যদি চান যে এইভাবে আপনি ফর্মের রং লাগিয়ে এটার মধ্যে এইভাবে কাজ করবেন, সেটাও করতে পারেন, সেভাবে করা যায়। তবে যদি কেউ প্রফেশনালভাবে কাজ করতে চান তাহলে এই তুলি ব্যবহার করতে পারেন, স্টেনসিল ব্রাশ বলে এটাকে, এটা ব্যবহার করতে পারেন। এই হলো পাঁচটা ডিজাইন আজকে দেখালাম। পাঁচটা ডিজাইন যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আমাদের কাছে ডিজাইন রোলারও আছে। এটা হলো ছয় ইঞ্চি ডিজাইন রোলার, এটা হলো সাত ইঞ্চি ডিজাইন রোলার। যারা ডিজাইন রোলার কালেক্ট করতে চান ডিজাইন রোলারও আমাদের থেকে নিতে পারেন। ডিজাইন রোলারে আলাদা ভিডিও আছে, আমি ভিডিওর নিচে ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন, অথবা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ভিডিও লম্বা হয়ে যাওয়াতে আপনারা যারা ডিজাইনগুলো ভালোভাবে খেয়াল করতে পারেন না, আমি সিরিয়ালি ডিজাইন পাঁচটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি ফাইভ, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের একটা ডিজাইন। এটা হচ্ছে one zero five eight, one zero five eight, এটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের একটা ডিজাইন, খুবই লাক্সারি একটা ডিজাইন। আর লাক্সারি আরেকটা ডিজাইন হচ্ছে one one five eight, one one five eight, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। তারপরে আপনার বাচ্চার রুমের জন্য, বাচ্চার রুমের যে ডিজাইন করার জন্য এটা ব্যবহার করতে পারেন, বা যারা রেস্টুরেন্ট করেন, ক্যাফে ক্যাফে কফি শপ করেন, তাদের জন্য এটা খুবই সুন্দর হবে আপনার দেয়ালটা। এটা ওয়ান জিরো থ্রি ওয়ান, চোদ্দো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এরপর হচ্ছে one zero nine one, one zero nine one, বাইশ বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এই হলো পাঁচটা ডিজাইন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যারা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিন, এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি কিছু ডিজাইন নিয়ে।